আসসালামু আলাইকুম লাভলি ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া খুব ভালো আছি। আজকে যে প্রতিবেদনটা করব সেটা হচ্ছে ফাতেমা আপুর প্রতিবেদন করব। ওনার বাচ্চা হয় না, ওই কারণে ওনার হাজব্যান্ড ওনাকে ডিভোর্স করে দিয়েছে। তো ফাতেমা আপুর জীবন কাহিনী আজকে ফাতেমা আপু আমাদের সাথে শেয়ার করবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে প্লিজ একটা লাইক দিবেন, আর বেশি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আমার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করবেন। সেভ করার পরে ইমো আসবে, ইমোতে আপনারা ভয়েসে বলবেন কি বিষয়ে আমার সাথে কথা বলতে চান। যদি কোনো নিউজ প্রতিবেদন প্রচার করতে চান তাও ভয়েসে বলবেন, আমি ভয়েসে রিপ্লাই দেবো। প্লিজ কেউ ডাইরেক্ট ইমোতে কল দেবেন না, যদি কেউ ডাইরেক্ট ইমোতে কল দেন আমি ব্লক মেরে দেবো। তো চলেন আমরা ফাতেমা আপুর সাথে কথা বলি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার নাম কি?
আপু, আমার নাম ফাতেমা।
ফাতেমা, তো ফাতেমা আপু আপনার দেশের বাড়ি কোথায়? মানে আপনি কি শেয়ার করতে চান?
আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী।
আপু তোমার বয়স কত?
আমার বয়স 25-26 হবে।
ও আচ্ছা, মানে তুমি কি শেয়ার করতে চাও? তোমার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে। মানে আমার জীবনের গল্পটা শেয়ার করতে চাই, কিভাবে বিয়ে হয়েছে বা এখন আমার স্বামী নাই কেন। আমার বিয়ে হয়েছে আমার ধরো 18 বছর বয়সে বিয়ে হয়েছে।
হুম হুম।
পরে ধরো আমার বিয়ের 5-6 বছর হয়ে গেছে, আমার বাচ্চা কাচ্চা হয় নাই। এই কারণে মানে আমার স্বামী আমার ডিভোর্স দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, তারপর?
5-6 বছর হয়েছে, তো এই কারণে মানে ডিভোর্স দিয়ে দিছে, বাচ্চা কাচ্চা হয় নাই। অনেক চেষ্টা করছি, এরপরে হয় নাই। তারপর ওই ফ্যামিলি থেকে অনেক নির্যাতন করতো ওর বাবা মা, ওর ফ্যামিলির সবাই।
হুম হুম। বাচ্চা কাচ্চা হয় না
পরে ওরা ডিভোর্স দিয়ে দিছে।
বাচ্চা কাচ্চা হয় না সে কারণে নির্যাতন করতো।
হ্যাঁ,
আসলে আমাদের সমাজেও অনেক মেয়েদের এরকম বাচ্চা হয় না, ঠিক আছে?
অনেক মারধর করতো।
বাচ্চা হওয়ার না হওয়ার কারণে মানে তাদেরকে অনেক অবহেলিত তারা, বা অনেক অবহেলা করে, কিংবা অনেক খারাপ কথা শোনা শ্বশুর বাড়িতে। শুধু শ্বশুর বাড়িতে না, যে কোনো লোকে তাকে কথা শোনা।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু বাচ্চা হয় না সেটা তো হচ্ছে আল্লাহর হুকুম।
হ্যাঁ, বাবার বাড়ি শ্বশুর বাড়ি।
সেটা তো হচ্ছে আল্লাহর হুকুম, বাচ্চা হয় না।
হ্যাঁ।
তারপর?
আপু এটা কয়জনে বুঝে। তারপর ও ডিভোর্স দিয়ে দিচ্ছে, ও হয়তো এখন বিয়ে করছে, আমি আমার বাবার বাড়িতে থাকি এখন। এই কারণে তোমার সাথে যোগাযোগ করছি, যদি কোনো ভাইয়া, বয়স হলো সমস্যা নাই, আমার তো বাচ্চা কাচ্চা হয়নি এটা আমি বলছি, যদি কেউ আমাকে বিয়ে করে
হুম হুম।
বুঝতে পারছি।
তাহলে আমি বসবো, যদি ভালো হয়, ভদ্র হয়, বা অনেক আছে না বয়স্ক মানুষ, খেজমতের জন্য অনেকে বিয়ে করতে চায় না।
হুম হুম।
হ্যাঁ, যদি এরকম কোনো ভাইয়া করে তাহলে আমি বসবো, যেহেতু আমার বাচ্চা কাচ্চা হয়নি এটা আমি বলছি। অনেকের আছে না বউ মারা যায় বা বাচ্চা কাচ্চা থাকে, এরকম কোনো ভাইয়া যদি বিয়ে করে আমি তাহলে বাচ্চা কাচ্চাকে আমার বাচ্চা কাচ্চার মতো পালবো।
হুম হুম।
একটা মেয়ের তো বাচ্চার উপরে মানে একটা বাচ্চা থাকবে এটা স্বাভাবিক, তাই না আপু?
হুম হুম।
সব মানুষই তো চায় তার বাচ্চা কাচ্চা থাকবে, মানুষ বড় করবে। এখন আপনি যদি এরকম কোনো ভাইয়াকে পান, ঠিক আছে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে দিবেন, কিন্তু মানে ভালো হতে হবে।
হুম হুম।
আর জীবনে তো অনেক ঠকছি আপু, অনেক কষ্ট করছি, এই কারণে এখন মানে বিশ্বাস করতে অনেক কষ্ট হয় মানুষকে।
বুঝতে পারছি। হ্যাঁ, সেটা ঠিক। আপনি জীবনে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার জীবনে, বা এখন অনেক কষ্ট পাইতেছেন।
হ্যাঁ, অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম
এখন বাবার বাড়িতে আসি, তারপরে ভাই নাই,
হুম হুম।
বোন আছে, বোনেরা কে বোনদেরকে দেখতে পারে?
আপনার বাবা মানে আপনার মা বাবা আছে?
বাবা মা অনেক কষ্ট করতেছে। হ্যাঁ, মা বাবা আছে। বাবা মা তো অনেক বয়স হয়ে গেছে, বাবা তো এখন কোনো কাজ টাজ করতে পারে না, মা অনেক বয়স্ক, কোনো ভাই নাই, আমরা চার বোন, বোনদেরকে বিয়ে দিয়ে দিচ্ছে দুইটাকে, আর ছোট একটা বোন আছে, এখন আমি। তো বাবা অনেক কষ্ট করে আমাদেরকে এখন খাওয়াইতে হয়,
হুম, বুঝতে পারছি।
এখন অনেক কষ্টে আছি আমরা আপু।
আসলে আপু আমার সাথে অনেক আপুরাই যোগাযোগ করে, তারা বিভিন্ন জীবনের কাহিনী নিয়ে যোগাযোগ করে, ঠিক আছে? কারণ আর তুমি আমার ভিডিওগুলো কিভাবে দেখছো?
আপু আমি ওই যে আমার এক চাচাতো ভাইয়ের ফোনে দেখলাম, পরে চাচাতো ভাই আমাকে বলছে, তারপরে আপনার ইমো নাম্বারে আমার চাচাতো ভাই ভয়েস পাঠায় আমাকে ধরে দিছে ফোনটা।
হুম হুম। বুঝতে পারছি। এখন কেউ যদি তোমার সাথে যোগাযোগ করতে চায়, তোমার কি মোবাইল আছে?
হ্যাঁ আপু আছে, ছোট একটা বাটনওয়ালা ফোন আছে।
ও আচ্ছা, তাহলে ওই নাম্বারটা তুমি আমার পাঠাই দিও, তাহলে আমার সাথে যদি কোনো ভাইয়া যোগাযোগ করে আমি অবশ্যই তোমার সাথে যোগাযোগ করাবো, ঠিক আছে? আর তোমার ওই চাচাতো ভাইয়ের মোবাইল দিয়ে আমার কাছে দুইটা ছবি পাঠাইও, ঠিক আছে?
আচ্ছা আপু। আচ্ছা আপু।
আচ্ছা, আর কিছু বলবা?
আপু আর কি বলবো, দেখবেন আমার মানে একটা ভালো ছেলে দেখবেন, ঠিক আছে আপু? আপনার ছোট বোনের মতো ভাবি একজন ভালো, যাতে আমাকে আর না ঠকায়, এরকম একজন ভালো, যাতে আমি তার খেজমত করতে পারি।
আপু আপু আসলে আমরা তো সবাই ভালো দেখি, ঠিক আছে? হ্যাঁ, ছেলেরা মেয়ে ভালো মেয়ে খোঁজে, মেয়েরা ভালো ছেলে খোঁজে, ঠিক আছে? এখন ভালোটা হচ্ছে আল্লাহর কাছে, আল্লাহর হাতে, ঠিক আছে? এটা তো আমাদের হাতে না, কার নসিবে কি আছে সেটা আল্লাহ জানে ভালো।
ঠিক আছে আপু, তারপর আপনি দেখবা, ঠিক আছে, যাতে ভালো হয়।
আচ্ছা, ঠিক আছে।